একদিন ঢাকা গেলাম, ঢাকা গিয়া আমার একটা অফিস খুঁজতেছি, আমার একটা প্রয়োজনীয় কাজের জন্য আমি একটা অফিসে গেছি, কিন্তু অফিসটা খুঁজে পাইতেছি না। যাওয়ার পরে হঠাৎ করে ঘুরতে ঘুরতে একটা অডিটোরিয়ামে ভিতরে ঢুকে গেলাম। গিয়া চাইয়া দিই একটা কবিতার মানে প্রোগ্রাম হইতেছে এখানে। তখন আমি বললাম, আমি দেখলাম যে কিছু কিছু লোক আসছে আর বিচারক বসে রয়েছে। তখন আমিও আমি কই দেখি কিভাবে কবিতা বলে। তখন আমি গিয়ে দেখি এক লোক বলতেছে, কবিতাই বলতেছে, আর বিচারকরা বসে রয়েছে, সে কবিতা বলতেছে, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তোলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। তখন সে লোক ওই নাম্বার দিল বিচারকরা। তারপর আরেক লোক রাজনীতিকবিদ, সেও কবিতা বলতে আইছে। সে কিভাবে বলে, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। তখন আবার আরেক লোক আইছে, আওয়ার পরে তার একটু চুলকানি ভাব আছে, হায় ইয়া কি করব, কিভাবে বলতাছে, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। তারপর আরেক লোক ওই কবিতার নাম্বার দিতেছে, দেওয়ার পরে আরেক লোক আইছে, হাই লো হিজলা হাই গেছে, এই কিরে তারা কি দেখছিস, কবিতা দেখতে আসছিস? কয় বলে এইখানে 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 তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। তারপর আরেক লোক আসছে, সে একটু হাসি মানে হাসতে পছন্দ করে। সে কি করতেছে, আইসে ওইখানে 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 দাদির কবর বলতে পারে নাই। তারপর আরেক লোক আইছে, আরেক লোক আইয়া বলতেছে তার আবার একটু ফ্যাটটা মনে হয় খারাপ। হ্যাঁ, যে কবিতা কইতে কবিতা কইতে গিয়া ওইখানে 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 তোর দাদির কবর, ইস, ওইখানে দাদির কবর, হ্যাঁ সাইডে দিছে, ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজে রেখেছি, আহ দুই নয়নের জলে।